আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেখেন আজকেও আবার প্রতিদিনের শুক্রবারের মতন ভিডিও করতে যাইতেছি কেরানীগঞ্জ সেই পুরনো জায়গায়। তো দেখেন চুলটা একটু এলোমেলো ছিল, একটু গুছ করে নিলাম। এই যে এই চাচার অটোতে যাইতেছিলাম আপনার ভিডিও শ্যুট করতে। দেখেন এই চাচা এত জোরে রিক্সা চালায়, এত জোরে রিক্সা চালায়, তারপরও দেখেন যে কিভাবে জামজোট দিয়ে কিভাবে দেখেন এই যে কবরস্থান, এই কবরস্থান এটা হলো বাবুবাজারের অপর সাইড, কদমতলির একদম সাথে এই কবরস্থানটা। তা দেখেন চাচাটা কিন্তু রিক্সা চালাইতেছে, রিক্সা চালাইতেছে, তারপরও কি আর করার, আমার তো ভিডিও করতেই হবে। এই যে দেখেন চলে আসলাম কদমতলি, এই যে বাবুবাজারের ব্রিজের উপরে এই যে লায়ন মার্কেট, এটা হলো কদমতলির ভিতর সবচেয়ে বড় মার্কেট। আর এই চাচাটা তো কত পর পরে হরেন দিতেছে, আর অনেক রিক্সা আছে যে এখন চলে যাইতেছে, কেন এখানটা অনেক যানজট। আর এই যে দেখেন লায়ন মার্কেটটা আপনাদের একটু দেখাই। দেখেন যারা অবশ্য না দেখছেন ভিডিওতে, এই যে দেখেন কত বড় একটা লায়ন মার্কেট, এখানে আপনারা অনেক কিছু পাবেন। দেখেন এই যে লায়ন মার্কেটের এখন এখান দিয়ে অবশ্য চলে যাব। আজকে কিন্তু অনেক ভিড় ছিল, তাই চাচাটা এত রাগী ছিল, এত রাগী ছিল কি বলবো, মানে আমার কত পর পরে খেলে আসে আইতেছিল। এই কাকাটা খালি এক এক রিক্সার সাথে ধাক্কা লাগে, আবার মানে হেঁচে যায়। যে এই ভাইটা দেখেন কতই কষ্ট করতেছে। সত্যি রাস্তায় যারা অবশ্য রিক্সা চালায় অনেকে কিন্তু অনেক ধৈর্য সহকারে চালায়, আর অনেক মানুষ আছে এতটা রাগ হয়ে যায়। এই যে দেখেন কতটা জাম, সেটা আপনাদের না দেখাইলে বুঝবেন না। দেখেন কত জাম, তারপরে কিন্তু যেতে হবে, আর কিছু করার নেই। এই যে দেখেন চারিদিকে ঘুরে দেখে আপনাদের কি আর করার, ভিডিও তো করতে যাইতে হবে। দেখেন চারিদিকে মার্কেট এবং কি বাড়ি আছে, এতটাই সুন্দর। আর এই কেরানীগঞ্জের রাস্তাটা মানে এত সুন্দর, মানে কি বলবো, সেটা অন্য জায়গায় গেলে এতটা পাই না, কিন্তু এখানে গেলে আমার কাছে মনে হয় যে এখানকার রাস্তাগুলো এতটাই সুন্দর, মানে কি বলবো, মনে হয় যে হাই হাই রোড। এটা হলো এখন কদমতলি পার হইয়া, তাই চুনকুটিয়ার এদিক দিয়ে আমরা যাব, চণ্ডীতলা কেরানীগঞ্জের ভিতরে পড়ছে। এই চাচাটা তো মানে কি বলবো, কত পর পরে খালি মানে এদিক এদিক খালি রিক্সাটা ঘুরায়, তারপর আর কি করার আছে, যেতে তো হবেই, কিছু করার নাই, যখন গন্তব্যস্থানে তো পৌঁছাতে হবে। তা আপনাদের বলি, যারা অবশ্য অনেক দূরে যাবেন, মানে রিক্সার মতন কিন্তু ফিলিংসটা পাবেন না কেউ, রিক্সার মতন কখনোই ফিলিংসটা পাবেন না।
এই যে দেখেন, মানে মনে হয় যে দুইটা জামাই, মানে কে জামাই কোনটা, মানে মোটরসাইকেল যে চালাইতে সে জামাই নাকি যে বসে রয়েছে সে জামাই, সেটা আমি কিছুই বুঝলাম না। তো অবশ্য সেটা আপনারাই কমেন্টে বলবেন যে কী জামাই হতে পারে। তো এখন অবস্থিত চুনকুটিয়া পার হইয়া, তো অবশ্য সার্বিক কাউন্টার পার হয়ে গেলাম, 1 নম্বর কাউন্টার। তারপরে এই যে আবার সামনে এসে পড়ছে, কিছুক্ষণের মধ্যেই 1 মিনিট পার না হইতে আবার 2 নম্বর কাউন্টার। এখান দিয়ে অবশ্য যাই। এই যে এখানে ফ্লাইওভার <clears throat> ওভারের যে আর্টিস্টগুলো যে করছে, মানে এত সুন্দর ছাত্ররা, মানে দেখে মানে মনটা অবশ্য ভরে গেছে। আবার একটু দেখেন আমার চুলগুলো বাতাসে কত সুন্দরভাবে উঠতেছে, মানে সত্যি অনেক ভালো লাগে যখন রিক্সায় উঠি, মানে এতটা ভালো লাগে সেটা মানে বলার বাইরে। তার কিছুক্ষণ পরে অবশ্য আমার ভিডিওটা শেষ হয়ে যাবে, কিন্তু আপনারা কিন্তু কমেন্টে বলে যাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটা। কেউ যদি আমার ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে আপনি আমার ভিডিওগুলো দেখতে পারবেন। তাই সবাইকে বলে এই যে দেখেন অবশ্য গন্তব্যস্থানে অবশ্য পৌঁছে গেলাম। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর এরকম ভিডিও পাইতে হলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।